আমার ফিলিংস আটকে রাখতে পারি না আমি। আমার ভালো লাগে তোমাকে।
বর্তমান সময়ের জনপ্রিয় অভিনেতা নির্জন নাহেল ও সুলতানা মহিমা। দিন দিন বাংলা নাটকের জনপ্রিয়তা বেড়েই চলেছে। সেই ধারাবাহিকতায় আবারও নতুন নাটক নিয়ে হাজির হয়েছেন জনপ্রিয় এই জুটি। নাটকটির নাম ভিলেন। নাটকটিতে অভিনয় করেছেন বর্তমান সময়ের আলোচিত অভিনেতা নির্জন নাহেল ও আলোচিত অভিনেত্রী সুলতানা মহিমা। এই নাটকটি রচনা পরিচালনা করেন সংকেত রেজা। নাটকটি খুব শীঘ্রই সুলতান এন্টারটেনমেন্টের ইউটিউব চ্যানেলে প্রকাশিত হবে। আপনারা দেখতে চাইলে অবশ্যই সুলতান এন্টারটেনমেন্টের ইউটিউব চ্যানেলে চোখ রাখুন এবং নিয়মিত নতুন নতুন নাটকের আপডেট পেতে হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করুন।